পূর্বধলায় নদী ব্যবস্থাপনা নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত। নেত্রকোনার পূর্বধলায় উপজেলা প্রশাসন ও পানি উন্নয়ন বিভাগের আয়োজনে প্রধান নদ-নদীগুলোর সমন্বিত পানি ব্যবস্থাপনা নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। Institute of Water Modelling IWM পরিচালিত শীর্ষক সমীক্ষার অংশ হিসেবে মঙ্গলবার 19 আগস্ট উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন অতীত দায়িত্বপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নাজনীন আক্তার। এ সময় বক্তব্য রাখেন পানি ব্যবস্থাপনা প্রকৌশলী জাকির হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা জুবায়ের হোসেন, প্রাণী সম্পদ কর্মকর্তা নাজমুল হাসান, মৎস্য কর্মকর্তা অপরাজিতা রায়, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান ফকির, সায়েদ আল মামুন শহীদ ফকির, আব্দুল মান্নান, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি দেলোয়ার আহমেদ দর্পণ, যুবদলের আহ্বায়ক এনামুল হক হলুদ, উপজেলা ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক আমিনুল হক লিমন, বৈষম্য বিরোধী সমন্বয়ী ফুয়াদ আহমেদ, সাংবাদিক হাবিবুর রহমান, কৃষক AKM Yahya ও সেকান্দর আলী প্রমুখ। সভায় বক্তারা বলেন, নদী ভাঙন রোধ, জলাবদ্ধতা নিরসন, কৃষি সেচ ব্যবস্থার উন্নয়ন এবং মৎস্য সম্পদ রক্ষায় সমন্বিত পানি ব্যবস্থাপনার বিকল্প নেই। উপজেলায় পানি ব্যবস্থাপনাকে কেন্দ্র করে কৃষি, মৎস্য ও জীববৈচিত্র্য সরাসরি প্রভাবিত হয়, তাই দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা গ্রহণ জরুরি। ইউএনও নাজনীন আক্তার বলেন, সমীক্ষার আলোকে টেকসই পানি ব্যবস্থাপনা পরিকল্পনা প্রণয়ন করা গেলে কৃষি ও জীবিকা নির্ভর অর্থনীতিতে নতুন সম্ভাবনা সৃষ্টি হবে। গবেষণা শেষে উপজেলার নদ-নদী ও জলসম্পদকে কাজে লাগিয়ে একটি সমন্বিত উন্নয়ন কৌশল তৈরি করা হবে। সভায় স্থানীয় জনপ্রতিনিধি, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা, শিক্ষাবিদ, কৃষক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। নেত্রকোনার পূর্বধলা থেকে হাবিবুর রহমান, দৈনিক সংলাপ।